আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আসলে বের হতে চাচ্ছিলাম না, তো ভাবলাম না আজকের দিনটাকে নষ্ট করার কোনো দরকার নেই, কোম্পানিকে ফাঁকি দিব না। যে কারণেই বৃষ্টির হওয়া অবস্থায় বের হলাম। দেখেন আমার মোটরসাইকেলে বৃষ্টি পড়ছে। তো একদিক থেকে ভালোই লাগছিল, অনেক দিন রোদের পর হালকা হালকা বৃষ্টি, খুবই ভালো লাগছিল এবং যে বৃষ্টিটা এনজয় করছিলাম। তো কিন্তু রাস্তাটা খুবই পিচ্ছিল ছিল, খুব একটু সাবধানে মোটরসাইকেল চালানো লাগছিল। তো সব কিছু মিলায় খুবই ভালো লাগছিল আজকের দিনটা। গুড়ি গুড়ি বৃষ্টি, খুব ভালো লাগছিল। তো কাজের মধ্যে কুরিয়ার সার্ভিসে কিছু কাজ ছিল, সেগুলা সেরে এখন আবার সামনের দিকে এগোচ্ছি। রাস্তায় প্রচণ্ড কাদা, এই যে যে ইটভাটার যে গাড়িগুলা, তারপর মাটির গাড়ি, এই সব গাড়িগুলা হলো যায় রাস্তায়, হলো মাটি পড়ে, পড়ার পর সেটা আসলে খুবই বিপজ্জনক হয়ে যায়। অনেকদিন বৃষ্টি না থাকার পরে রাস্তায় ধুলা জমে, এই ধুলাও একটা ইসের কারণ। তো এই সময় মোটরসাইকেল হোক, গাড়ি হোক, যেটাই চালানো হোক, আসলে খুবই সেন্সিটিভভাবে চালাইতে হবে যাতে দুর্ঘটনার হাত থেকে বাঁচা যায়। বিগত দিনে আমি এর খেসারত দিয়েছি, যে কারণে এখন একটু খুব সচেতনভাবে চালাই। তো ভালোই বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে, মোবাইল ভিজে যাচ্ছে। আসলে বৃষ্টিটা একটু বেড়েই গেল। আমি আর বেশি কথা বাড়াবো না, এখন আসলে আমাকে বন্ধ করেই দিতে হবে, কারণ বৃষ্টিতে মোবাইলটা নষ্ট হয়ে গেলে আবার বিপদ আছে। তো আমি আস্তে আস্তেই চালাই যেতে চাই, কারণ হচ্ছে আমি চাই না আমার হাঁটুটাকে আবার একটু মোটা করার জন্যে। এখানে অনেক গাড়ি দেখতে পাচ্ছি, কি ব্যাপার দেখেন, বলতে বলতে এখানে একটা দুর্ঘটনা, যেটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত। আসলে বৃষ্টির দিনে এ ধরনের রাস্তায় বের হলে দুই একটা দুর্ঘটনা চোখে পড়ে, কিন্তু এটা কিন্তু খুবই মর্মান্তিক। দেখেন এখানে গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে গেছে এদিকে, তার মানে পেছন থেকে আসছিল, আসার পরে এটা কিন্তু ঘুরে গেছে।
কোন দিক থেকে আসছিল ভাই?
আমরা এই ভাইয়ের সহযোগিতায় জানতে পারলাম যে আমরা যেদিক থেকে আসছিলাম সেই দিক থেকেই গাড়িটা আসছিল।
মানে উল্টে গেছে একদম না?
এটা ব্রেক ধরার কারণে গাড়িটা পিছলে একটা উল্টায় যায়, একদম কয়েকটা পোল্টি খেয়ে গাড়িটা মুখটা ঘুরে যায়। আসলে এর মধ্যে মানে খুবই একটা মানে বিপজ্জনক একটা জায়গা ছিল, কিন্তু আসলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। একটু ব্যথা পেয়েছে। আর যে চালক ছিল, এখানে একজনই ছিলেন, যে চালক ছিল চালকটা একটু ব্যথা পেয়েছে। আর হচ্ছে গাড়িটার ভেতরে একটু সমস্যা হয়েছে। তো সাবধানে আসলে এই সময় সাবধানে থাকলেও কিছু করার হয় না যদি কপালে এই ধরনের দুর্ভোগ থাকে। তবে না, একটু সৌভাগ্য আছে যে আসলে কোনো দুর্ঘটনা ঘটেনি, কোনো গাড়ির সাথে সামনাসামনি দুর্ঘটনা ঘটেনি। এই যে এই দিক থেকে গাড়িটা আসছিল, এসে এই দিকে যাচ্ছিল আর কি, এদিকে যাচ্ছিল, কিন্তু দেখেন এদিক থেকে আসছিল, কিন্তু মুখটা, গাড়ির মুখটা দেখেন আবার ওই। ধন্যবাদ সবাইকে, সাবধানে থাকবেন সবাই।